আমাদের এই যে অধপতন স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসার পর্যাপ্ত দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে নির্বাচনটা হয়ে গেছে কি ব্যবহার করে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে সারা বাংলাদেশে মামলা যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলা গুলো আমাদের দিদি করা হয়েছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্যের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময়ে একটা বিষয় থেকে

একটা ঘটনা আছে আপনার যে দেখছেন হয়তো এখানে আপনাদের বিষয়টাও এখানে আসছে আমরা সবাই এটা এই এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার কথা বলার কোন সুযোগ থাকে না এই বাহিনীটাকে স্যার এই যে রাজনীতি করণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান কর্মবিরতি চলমান আছে আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই স্যার স্যার আমরা যখন এখানে আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমিলাম সবাই সিমিল আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না যে হোক আমাদের আমরা আমাদের যে সকল সিনিয়র যারা এগুলা করছে তারা পার পেয়ে গেল কেন তারা কিভাবে স্যার পাক আবার প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে দাঁড় করাই দিল তারা কেন সার পালিয়ে গেল

কার্যগুলো শুরু করবো আপনারা এটা করেন ওইটা করেন এটা আগে বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা স্যার আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছেন স্যার এই স্যার বাংলাদেশের বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু না বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয়করণটা গরণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোন আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা করে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক প্রমুখ দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হইতে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন দেশে দেশ আমরাও এখন কথা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিত পিসে কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা চাকরি হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নাম বা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন এই গুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি লোকের ছিলাম সে আমি চালিক অনেক বন্ধু বান্ধব আপনি না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বসে অনেক ক্ষমা ছিল বিএনপি আমাদের তারাও থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার করি না রাস্তার করছে স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই দেশটা আমরা উত্তরিত হই এবং আমাদের যে এগারো দফা দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার করা হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আসে অত্যন্ত বিষাক্ষর মানুষ যদি মনে হয় যারা পুলিশের এই দাবির মধ্যে কোনো জায়গায় ব্যর্থ আছে সেটা সেটা সংস্কার করে সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সংস্কার করে যতটুকু এটা পরিফাই করা যায় করে আমরা চাই একটা প্রোগ্রাম একটা আমরা আমার এই করতে হবে সেই করতে হবে উঠান করতে হবে সব আমার নিজের ব্যয়া করতে হবে কেন আমার বেতনের টাকা স্যার আমি খরচ করতে পারবো এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় আমি কেন নিজের টাকা কেন কেন করতে

একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে পোকার সঙ্গে পোকার কত করে স্যার আমাকে আহ আমার ঘাড়ে যাওয়া যেভাবে স্যার দিবে আমি সেভাবে